আজকে ফুল প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। 22 ইঞ্চি 100 একটা monitor, যেটা ভ্যালুড হবে 22 ইঞ্চি হবে, আইপিএস প্যানেল হবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
আবারও চলে আসলাম মাল্টিপ্লান সেন্টারে computer কেনার জন্য। আমাদের সামনে কিন্তু এক ছোট ভাই আছে দেখা যায়। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হেমায়তপুর থেকে ভাই।
সেই হেমায়তপুর, সেখান থেকে আসছেন computer কেনার জন্য।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
কি কাজের জন্য?
গ্রাফিক্স এডিটিং, তারপর ভিডিও এডিটিং, তারপর কার্টুন।
আপনি কি ফ্রিল্যান্সিং করেন নাকি?
হ্যাঁ ভাই।
ও ফ্রিল্যান্সিং।
হ্যাঁ ভাই।
আপনি কোন ক্লাসে পড়েন?
ভাই ইন্টার সেকেন্ড ইয়ারে।
ইন্টার সেকেন্ড থেকেই ফ্রিল্যান্সিং, মানে আপনি তাহলে তো বাংলাদেশের একজন খুদে ফ্রিল্যান্সার।
হ্যাঁ ভাই, শুরু করছি আপনাদের দোয়ায়।
মানে এত অল্প বয়সে টাকা পয়সা ইনকাম শুরু করে দিয়েছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
computer নিছেন?
হ্যাঁ ভাই।
নিছেন না? চমৎকার। তো আমরা চলে আসছি আবারও সেই মাইক্রো গেটসে। এখানে কিন্তু সবসময় কাস্টমার থাকে। আর এর আগেও ছিল একজন, আজকে পেয়েছে খুদে ফ্রিল্যান্সার। খুদে ফ্রিল্যান্সার কি পিসি নিল আমরা জানবো বিস্তারিত। তো আজকে পিসি গুলো থাকছে, দেখতে পাচ্ছেন এখানে আছে চমৎকার চমৎকার প্যাকেজ আছে, জোস একটা কেসিং থাকবে আজকে। লাইটিংটা দেখেন, টাচ কি আছে, অসাধারণ। যারা গেমিং করবে তাদের জন্য তো থাকছেই, এছাড়া যারা কাজ করতে চান তাদের জন্য প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। আজকে আজমান ভাই কয় টাকা দিবেন?
আজকে core i7 package থাকবে মাত্র 9,000 টাকা।
core i7 package 9,000 টাকায়, চমৎকার। core i7 এর প্যাকেজ থাকবে মাত্র 9,000 টাকায়। আচ্ছা, আপনি যে প্যাকেজটা নিলেন সেটা কত টাকা নিছেন?
16,000।
16,000। আচ্ছা, এটা কি কি কাজ করা যায়?
ভাই গ্রাফিক্স এডিটিং, তারপর ভিডিও এডিটিং, সব এডিটিং হ্যাঁ করা যায়।
সব কাজই করা যায়। তো আজমান ভাই আজকে প্রথমে কোনটা দেখবো?
প্রথমে ছোট দিয়ে শুরু করি ভাই, ছোটটাই 9,000 টাকায়।
ছোট শুরু করবো, মাত্র 9,000 টাকা। আচ্ছা,
9,000 টাকায় যে আমরা প্যাকেজটা দিব সেখানে প্রসেসর থাকবে কিন্তু core i7 second generation.
Second generation.
Second generation আগের পিসিতে ছিল core i5 ছিল, তো আজকে রাখছি core i7।
আচ্ছা
এগুলো কিন্তু আসে ট্রে আকারে, জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য বক্স না হয়েছে।
আচ্ছা,
ট্রে আকারে আসলো মাইক্রোগেটস, আপনাকে যে কোনো বাল্ব প্রসেসরে pc build করলেই পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর ওয়ারেন্টি। ওকে,
আর core i7 এই সেকেন্ড জেনারেশন পিসিটা দিয়ে আপনি, আমি বলতে পারবো যারা আপনার টুকটাক লেভেলে ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করতে চান, যারা ডাটা এন্ট্রির মতো কাজগুলো করবেন, i7 second gen কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে অফিসিয়াল MS word, Excel এগুলো তো খুব ভালোভাবে করা যাবে ইনশাআল্লাহ।
করা যাবে। ওকে,
তো মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাসের 61 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ হবে, ইনটেক করা, সিল করা থাকবে, ভিজিএ, HDMI, NVMe slot সবকিছু থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
128 জিবি একটি এসএসডি হবে, সাথে এসএসডি যেন পিসি আপনার স্লো না হয়, এসএসডি হবে যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, এটারও কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
স্যামসাং ব্র্যান্ডের বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের একটা DDR3 এর অরিজিনাল 4 জিবি র্যাম হবে, যেটা আপনার ব্র্যান্ড পিসির সাথে কিন্তু অরিজিনাল র্যাম, যেটা ব্র্যান্ড পিসি থেকে আমরা রেখে দিই, এবং এটা কিন্তু অরিজিনাল র্যাম হবে এবং 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা
কিন্তু ভেলোটপের এই V200 model এই কেসিংটা হবে, যেটা টোটালি V200 মডেলের হবে, যেটা ব্ল্যাক কালার হবে, ছোটখাটোর মতো ব্র্যান্ড পিসি লুকের হবে, এবং এইটার সাথে কিন্তু 200 ওয়াট পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে, 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে। ওকে,
তো এই টোটাল প্যাকেজটা কিবোর্ড, মাউস, monitor ছাড়া যারা i7 second generation দিয়ে ফুল প্যাকেজ বিল্ড করবেন, দাম পড়বে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা i7 দিয়ে।
9,000 টাকা i7 দিয়ে।
আর সাথে monitor নিলে একটা,
monitor হিসেবে যদি নেন, monitor হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা monitor, যেটা টোটালি ব্র্যান্ড নিউ থাকবে এবং 1 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা
এবং কিবোর্ড মাউস হিসেবে থাকবে কিন্তু হাইপার ব্র্যান্ডের একটা কিবোর্ড, যেটা আপনার বাংলা ইংলিশ দুইটাই থাকবে কিন্তু, আপনার অফিসিয়াল হবে আর কি।
আচ্ছা
এবং ভ্যালুটপের একটা মাউস হবে, যেটাতে আপনার 1 বছর ওয়ারেন্টি সহ একটা অফিসিয়াল মাউস পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এই total package keyboard mouse monitor সহ আজকে ফুল প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 500 টাকা Full package.
12,500 টাকা ফুল প্যাকেজ। চমৎকার একটা প্যাকেজ। যাদের বাজেট কম শুরু করতে চাচ্ছেন ক্ষুদ্র ফ্রিল্যান্সারের মতো, আপনারা মাত্র 12,500 টাকায় শুরু করতে পারেন।
জি ভাইয়া, নেক্সট প্যাকেজটা আমরা ফোর্থ জেনারেশন তো রাখি প্রতিবারের মতো core i5 4 gen। তো আজকের প্যাকেজটা হবে core i7 4 gen, core i7 একটু লেটেস্ট রাখছি আর কি, Fourth generation.
Core i7 core i7 4 gen। আচ্ছা,
তো অনেকে core i5 4 generation দিয়ে কিন্তু আপনারা ওই যে ভিডিও এডিটিং এর মতো যে ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো আছে এগুলো মোটামুটি ভাবে হয়ে যায়।
হয়ে যায়,
তো সেখানে যদি আমি core i7 4 gen রাখি, তো ইনশাল্লাহ বলা যায় i5 6 জেনের খুব কাছাকাছি আপনারা কিন্তু এই প্যাকেজে হয়ে যাচ্ছে, দাম কিন্তু কম পাচ্ছেন সেদিকে আবার।
হয়ে যাচ্ছে। আচ্ছা,
তো প্রসেসর হিসেবে থাকবে core i7 4 generation একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ওকে,
এবং মাদারবোর্ড হিসেবে থাকবে সেম অ্যাটলাস ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ একটা র্যাম, ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, যেটা আপনার 81 সিরিজের হবে এবং 1 বছর ওয়ারেন্টি সহ বিজিএ এইচডিএমআই ইন্টারন্যাশনাল সবকিছু কিন্তু এটাতে থাকবে।
আচ্ছা আচ্ছা
অরিয়র ব্র্যান্ডের একটা DDR3 8 GB brand new RAM হবে কিন্তু, যেটা DDR3 হবে, যেটা সম্পূর্ণ ইনটেক করা থাকবে এবং ব্র্যান্ড নিউ 3 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ।
এবং 128 জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ থাকতেছে কিন্তু।
আচ্ছা,
এবং এটাও কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি, সরি 3 বছর ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি সহ।
ব্র্যান্ডেড 3 বছর ওয়ারেন্টি সহ। ওকে,
আর এই যে এই কেসিংটা থাকবে যেটা আপনার ওভার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন সামনে দুইটা ফ্যান, পিছনে একটা ফ্যান আছে এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাসও আছে।
ওভার ব্র্যান্ডেড,
টেম্পার গ্লাস সহ তিনটা RGB ফ্যানের এই কেসিংটা, সাথে কিন্তু ভ্যালুটপের 200 ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন 200 ওয়াট দিবে এবং 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
বাহ চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
তো আজকে i7 4 generation keyboard mouse monitor ছাড়া i7 4 generation যারা নিবেন, দাম থাকতেছে মাত্র 12,500 টাকায়। 500 টাকায়, 12,500 টাকায় এই প্যাকেজটা দিয়ে কিন্তু আমি বলতে পারবো যারা গেম খেলতে চান, ফ্রি ফায়ার গেম খেলবেন বা পাবজি এরকম প্রথম অবস্থায় মোটামুটি ভাবে গেম খেলার জন্য পিসি চান, i7 4 generation দিয়ে কিন্তু এটা দিয়ে খেলতে পারবেন।
12,500 টাকা, চমৎকার। আচ্ছা,
বা যারা ফ্রিল্যান্সিং কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, i7 দিয়ে কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন।
করা যাবে। আচ্ছা, সাথে monitor নিলে,
সাথে যদি monitor বা কিবোর্ড মাউস হিসেবে নেন, তো এই প্যাকেজটা রাখছি আমি একেবারে monitor যেটা রাখছি লাইফ টাইমের জন্য, মানে আপনি পিসি তো আপডেট করতে পারেন, বাট monitor তো একবার নিলে আর সহজে আপডেট হয় না।
হ্যাঁ লাইফ টাইমের জন্য না,
তো সেই জন্য monitor এ রাখতেছি 22 ইঞ্চি, 22 ইঞ্চি monitor থাকবে ইউনিভিউ ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস monitor, যেটাতে আপনার 3 বছর ওয়ারেন্টি সহ।
22 ইঞ্চি monitor থাকবে,
তো monitor এর পাশাপাশি কিবোর্ড মাউস হিসেবে থাকবে এই সেম অফিসিয়াল এই হাই পাওয়ার এবং ভ্যালুটপের এই কিবোর্ড মাউসটা কিন্তু অফিসিয়ালি থাকবে কিন্তু।
অফিসিয়ালি থাকবে, চমৎকার।
আচ্ছা, তো i7 4 generation 22 inch monitor দিয়ে কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ আজকের প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা ফুল প্যাকেজ,
20,000 টাকায় ফুল 22 ইঞ্চি monitor দিয়ে ফুল প্যাকেজ।
চমৎকার চমৎকার। চলো যাবো আবার ryzen জগতে। দেখতে পাচ্ছেন ryzen থাকছে, যারা গেমিং করবেন কাজ করবেন ধোঁয়া, তাদের জন্য সেই সাথে বা এই কেসিংটা দেখে আমার ভালো লাগছে, আইসে ভালো লাগছে যে এত সুন্দর কালার।
Ryzen।
কালার তো হয় অনেক কেসিং এ, কিন্তু এই কালারটা আমার টানছে, মানে টানছে পুরো।
এটা ভ্যালু টপের, জি, খুব সুন্দর একটা কেসিং, যেটা আপনার এয়ার ফ্লো সিস্টেম ভালো হবে, চারটা জি ফ্যানের।
একটা সামনে কিন্তু এয়ার ফ্লো সিস্টেম আছে, নেট সিস্টেম আছে, বাতাস যাবে আসবে, ঠান্ডা থাকবে পিসি। আর কালার তো জোস, চমৎকার।
জি,
কি থাকবে আর এটাতে?
তো এখানে ryzen হিসেবে রাখতেছি, প্রসেসরটা থাকবে ryzen 5 3400G, 3400G।
আচ্ছা,
যারা 5600G দিয়ে বিল্ড করতে পারতেছেন না কিছু সমস্যা টাকার জন্য, তারা 3400G build করবেন, মোটামুটি সিমিলার কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
তো এটা কিন্তু আপনার ইনটেক বক্স আকারে হবে এবং 3 বছর ওয়ারেন্টি হবে।
ওটা হবে।
তারপরে মাদারবোর্ড হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের B450 MA Pro Max এই মাদারবোর্ডটাতে, যেটা বি সিরিজের হবে এবং অফিসিয়ালি এটাও কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে, যেটাতে আপনার বিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লট সবকিছু পাচ্ছেন।
আচ্ছা, সবকিছু পাবেন। ওকে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে 8 GB 3200 বাসের কিংস প্যাকের লাইফ টাইম ওয়ারেন্টি একটা র্যাম, যেটা 8 GB 3200 বাসের হবে এবং এটাতে কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন হিটসিঙ্ক সহ।
লাইফ, হ্যাঁ, আচ্ছা,
128 GB M.2 NVMe একটা এসএসডি হবে কিন্তু, যেটা M.2 NVMe হবে 128 জিবি, যেটা আপনার পিসির স্পিড কিন্তু আরো বাড়াই দিবে।
128 জিবি। আচ্ছা,
তো এই টোটাল প্যাকেজের সাথে এই যে আপনার আমার সবার পছন্দের এই কেসিংটা, যেটা ভেলোটপের চারটা ফ্যানের, সামনে তিনটা পিছে একটা, পিছে একটা, সামনে তিনটা পিছে একটা, এই টোটাল চারটা ফ্যানের এই কেসিংটা।
এই কেসিংটা চারটা, সামনে পিছে একটা। হ্যাঁ,
এবং এটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে ভ্যালুটপের 230 ওয়াটের লং কেবল একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন 230 ওয়াট দিবে এবং 2 বছর ওয়ারেন্টিও থাকবে।
আচ্ছা আচ্ছা, বেলোটা। আচ্ছা,
তো এই কেসিং দিয়ে চারটা 8 জিবি ফ্যান কেসিং দিয়ে ryzen 5 3400G আজকে বিল্ডের দাম থাকবে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা। চমৎকার, ryzen 5600 জি দিয়ে 22,000 টাকা। সাথে যদি monitor নিয়ে আমরা
আচ্ছা, তো monitor হিসেবে রাখতেছি আপনার 19 ইঞ্চি।
19 ইঞ্চি।
বাজেটটা কম করার জন্য আপনারা চাইলে কিছু টাকা অ্যাড করে 22 ইঞ্চি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার প্যাকেজের জন্য আমি করছি অ্যাটলাসের 19 ইঞ্চি একটা monitor, যেটা 19 ইঞ্চি টোটালি ব্র্যান্ড নিউ হবে এবং 1 বছর ওয়ারেন্টি হবে, 1 বছর ওয়ারেন্টি সহ।
19 ইঞ্চি ওয়ারেন্টি হবে। বাহ, চমৎকার।
তো এই টোটাল প্যাকেজ 22 ইঞ্চি, সরি, ryzen 5 3400G, 19 ইঞ্চি monitor, keyboard mouse ছাড়া আজকের এই প্যাকেজটা দাম থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা,
হ্যাঁ, 26,000 টাকা। চমৎকার চমৎকার একটা প্যাকেজ ryzen 5 5600 জি দিয়ে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, সেই সাথে আপনারা গেমিং করতে চান, জোস একটা প্যাকেজ হবে মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা।
চমৎকার। তারপরে কি আছে ভাই লাস্টে একটা?
লাস্টে রাখতেছি ভাইয়া core i5 9 generation.
এটা কি এই কার্ডটা দিবেন, গ্রাফিক্স কার্ড দিবেন?
হ্যাঁ, আজকে এই প্যাকেজে এই কার্ডটা দিয়ে দিব, এই যে তাও আবার DDR5 এর 8 GB graphics card, 8 GB graphics card.
এই গ্রাফিক্স কার্ড সহ 8 GB. আচ্ছা, চমৎকার। কি কি থাকবে এটাতে?
তো এইটা থাকবে core i5 9 gen একটা প্রসেসর রাখতেছি।
Core i5 9 gen।
আর সবারই স্বপ্ন থাকে যে core i5 10 gen, কারণ core i5 10 gen দিয়ে একটা pc build করলে সেটা কিন্তু খুব ভালোভাবে পারফরমেন্স পাওয়া যায়।
হ্যাঁ,
ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, গেমিং যা করতে চান 10 জেনারেশন দিয়ে কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়।
অবশ্যই।
তো 9 জেন কিন্তু তার থেকে আপনার কম্পেয়ার এত খারাপ করা যাবে না। 9 জেন কিন্তু খুব সিমিলার, খুব কাছাকাছি বলা যায়, কাছাকাছি, কিন্তু বাজেটটা কিন্তু অনেক কম 9 জেনের হয়।
আচ্ছা আচ্ছা, মানে 10 জেনের কাছাকাছি, অনেক কম।
কারণ আর এটা আসে আপনার ট্রে আকারে, ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এটাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিব।
এক বছর পরে দিবেন। আচ্ছা
আমরা এইটার কোনো ওয়ারেন্টি পাই না, তবু আমাদের নিজেদের রিস্কে এত বড় processor, core i5 9 gen কিন্তু খুব বড় প্রসেসর, এইটার 1 বছর রিস্ক আমরা নিজেরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
তো এটার সাথে যে মাদারবোর্ডটা থাকবে সেটা কিন্তু থাকবে আপনার জিংসা ব্র্যান্ডের 311 মডেল একটি মাদারবোর্ড, যেটা জিংসা ব্র্যান্ডের হবে, 311 মডেল হবে, যেটাতে আপনারা 6 to 9 gen পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টিও থাকতেছে, 3 বছর ওয়ারেন্টি সহ। তারপরে এইটার সাথে যে আপনার র্যামটা দিব সেটা কিন্তু হবে আপনার সেম কিংস প্যাক ব্র্যান্ডেরই, কিংস প্যাক ব্র্যান্ডেরই 8 জিবি 3200 বাসের কিন্তু, যেটা 8 জিবি হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
কিংস প্যাক, হ্যাঁ,
এবং এটাতেও কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন, রেড কালার হিটসিঙ্ক সহ, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ, আচ্ছা
এবং এটার সাথে কিন্তু আপনারা 256 জিবি M.2 NVMe দিব, যেটা নিউ ফরজা ব্র্যান্ডের 256 জিবি M.2 NVMe হবে, যেটা মেড ইন তাইওয়ানের, এবং এটাও কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি হবে, ওয়ারেন্টি সহ।
আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি সহ।
তো এটার সাথে সিপিইউ কুলার হিসেবে দিব CL100 ভ্যালুটপের সিপিইউ কুলারটা, যেটা হিটসিঙ্ক সহ খুব সুন্দর সিপিইউ কুলার, এটাতেও কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 3 বছর ওয়ারেন্টি,
তো এই টোটাল প্যাকেজের সাথে একটা গ্রাফিক্স কার্ড দিব, যেটা আপনার ইউনিকা ব্র্যান্ডের DDR5 এর RX আপনার 50 মডেলের, যেটাতে আপনার 8 জিবি পাবেন, 8 GB graphics card.
8 GB
আপনার বাজারে বর্তমান যে আপনার প্যালাডিনের গ্রাফিক্স কার্ড গুলো থাকে সেটাও কিন্তু আপনার DDR5 এর 8 জিবি হয়, বাট আপনার ওয়ারেন্টি কম হয়, কিন্তু এইটার ওয়ারেন্টি থাকবে 3 বছর, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি 3 বছর হবে। বাহ,
এবং এইটার পাশাপাশি এই যে একটা সুন্দর কেসিং দিব, হ্যাঁ এই কেসিংটা হবে ARS মডেলের, যেটাতে আপনার লাইট কিন্তু আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন ইন ফিউচারে আর কি।
এই কেসিংটা চমৎকার। আচ্ছা আচ্ছা, ইন ফিউচার নিচে কিন্তু আছে, উপরে কিন্তু লাইট আছে, এখানে তিনটা ফ্যান আছে, চমৎকার।
হ্যাঁ, 3টা RGB ফ্যানের এই কেসিংটা।
তাহলে ভাই কত পড়তেছে ভাই এটা?
তো এই টোটাল প্যাকেজের সাথে কিন্তু আমরা 22 ইয়া দিয়ে দিব, কি বলে আপনার 200 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা 200 ওয়াট হবে এবং জেনুইন 200 ওয়াটই দিব।
500। আচ্ছা, 200 ওয়াট সহ।
হ্যাঁ, তো এই টোটাল প্যাকেজটা আপনার কিবোর্ড মাউস monitor ছাড়া যারা এই ফুল প্যাকেজটা নেবেন, দাম পড়বে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000। আর monitor নিলে?
আর monitor হিসেবে যদি নিতে চান তাহলে এখানে থাকবে ভ্যালুটপেরই 22 ইঞ্চি 100 একটা monitor, যেটা ভ্যালুটপের 22 ইঞ্চি হবে, IPS panel হবে এবং 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
আচ্ছা
তো এই টোটাল প্যাকেজ সাথে যদি কেউ কিবোর্ড মাউস চান তাহলে আমরা গেমিং কিবোর্ড মাউস 1000 টাকার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দিয়ে দেবেন। আচ্ছা,
তো কিবোর্ড মাউস সহ গেমিং কিবোর্ড মাউস 1000 টাকার যে প্যাকেজটা, ওইটা সহ 22 ইঞ্চি monitor দিয়ে আজকের এই টোটাল প্যাকেজটা আর একটা 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে core i5 9 gen দাম থাকবে মাত্র 45,000 টাকা, ফুল Package complete.
45,000 টাকা ফুল প্যাকেজ। চমৎকার চমৎকার গ্রাফিক্স কার্ড সহ, চমৎকার monitor দিয়ে, চমৎকার কেসিং দিয়ে জোস একটা প্যাকেজ, মাত্র 45,000 টাকা। সব কাজ করতে পারবেন, যা চান যে বাংলাদেশে সব কাজ করবে একটা দিয়ে, এটাতে সব কাজ করতে পারবেন। Thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিতে পারি?
আচ্ছা, আমাদের শপে যদি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার নিউ এ্যালিফ্যান্ট রোড। নিউ এ্যালিফ্যান্ট রোড আসলে মাল্টিপ্ল্যান সেন্টার, লিফটের 9, 905, Micro Gates IT. যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন তারা আপনার স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশন ইনশাআল্লাহ পিসি পৌঁছে যাবে।
ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।